অন্তরঙ্গ সংলাপ প্রাণারাম থেকে আজকের নিবেদন। ঠাকুর, মনের সংশয় থাকলে কি হয়? ঠাকুর বলছেন, আমারও পরীক্ষা করি করিয়া নেওয়া ভালো, তাহলে আর সংশয় থাকে না। সংশয় নিরসন হওয়া ভালো। গুরুর উপর সংশয় থাকলে ইহকাল পরকাল দুইই যায়। শোনেন, গুরুদর্শন সর্বকালে সর্ব অবস্থায় সত্য। অতীন্দ্রিয় অবস্থা না হইলে ভগবত দর্শন লাভ হয় না। গাঢ় ঘুম হইলে কে থাকে? তখন যিনি থাকেন তিনি ইন্দ্রিয়াতীত, তিনি প্রাণ, তিনি ভগবান, তিনিই গুরু। অতএব গুরু দর্শন শয়নে স্বপনে জনমে মরণে সর্বাবস্থায় মহাসত্য, এতে সংশয় রাখবেন না। ঠাকুর, আমার যে সংশয় ভরা মন, দ্বিধা দ্বন্দ্বে ভরা অন্তর, কত কত কিছুর বাজবিচার, আত্ম অহংকার আর অভিমানে তোমায় নিয়েও কত ভালো মন্দ চিন্তা, অথচ বুঝতে পারলাম না তুমি যে কত আপন, কত দয়াল, কত ভালোবাসার ধন। তোমায় জানতে হলে, বুঝতে হলে, দেখতে হলে যা যা প্রয়োজন তার কিছুই যে আমার নেই। আমি যখন গাঢ় গাঢ় ঘুমে অচেতন থাকি তখন তো কেবল প্রাণা প্রাণ ক্রিয়া, শ্বাসে প্রশ্বাসে অজপা জপ, শিবশক্তির ক্রিয়া, পুরুষ প্রকৃতির খেলা ছাড়া আর কিছুই থাকে না। তখন ইন্দ্রিয়াতীত প্রাণারাম, আত্মারাম, দয়াল রামই থাকো, আমায় বাঁচিয়ে রাখো। তাই তো তুমি রাম, তুমিই ভগবান, তুমিই গুরু সত্যনারায়ণ। জয় রাম, জয় রাম।